Situation based question আলোচনা করবো, ঠিক আছে? তো প্রথম যে কোশ্চেনটি আছে যে ছাত্ররা শিক্ষককে নিয়ে ব্যঙ্গ করলে কি করবেন? না, ছাত্ররা যদি শিক্ষককে নিয়ে ব্যঙ্গ করে, প্রথমত আমি ছাত্রের সাথে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং হচ্ছে দেখবো যে তারা কেন ব্যঙ্গ করছে এবং তারা যদি কোনো নির্দিষ্ট কোনো কারণের জন্য, আমার ব্যক্তিগত কারণের জন্য ব্যঙ্গ করে, সেক্ষেত্রে আমি যথেষ্ট সেটাকে নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করবো এবং তারা যদি ব্যঙ্গ করতে না পারে সেক্ষেত্রে আমি কোনো কিছু কিন্তু অবস্থা রাখবো না এবং তাদেরকে আমি এই বিষয়টি অবগত করবো কোনো কোনো গুরুজন ব্যক্তি বা বড়দেরকে নিয়ে কখনোই ব্যঙ্গমা করা কখনোই উচিত নয় এবং তাদেরকে আমি এইভাবেই কোনো নীতিকথার মাধ্যমে তাদেরকে আমি জিনিসটিকে বুঝাবো সঠিক করে এবং তাদেরকে ব্যঙ্গ করতে মানা করব, ঠিক আছে? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কোনো বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী থাকলে আপনি কি করবেন? না, আমরা জানি যে CWSN অর্থাৎ চিলড্রেন উইথ স্পেশাল নিডস, অর্থাৎ শ্রেণীকক্ষের মধ্যে সমস্ত শিক্ষার্থী সমান নয়, কেউ হচ্ছে এগিয়ে আছে, কেউ পিছিয়ে আছে, আবার কেউ হচ্ছে কোনো ডিসেবলড চিলড্রেন আছে। তো যারা ডিসেবলড চিলড্রেন থাকবে তো তাদেরকে আমি কি করব না, যার কেউ যদি কানে কম শুনে তাকে হচ্ছে সামনের দিকে আমি এনে তাকে আরও যাতে শুনতে পায় ভালো করে সেই ব্যবস্থা আমি করব। যারা হচ্ছে যে একটা হচ্ছে দৃষ্টিগ্রাহ্য, ঠিক আছে, অর্থাৎ ভালো দেখতে পান, তাদেরকেও আমি সামনে নিয়ে আসবো এবং তাদেরকে হচ্ছে আমি বিভিন্ন TLM ব্যবহার করব, অ্যাক্টিভিটির মাধ্যমে তাদেরকে আমি শেখানো করব এবং তাদেরকে আমি সেই সকল মাধ্যমে শেখানোর মাধ্যমে দিয়ে যারা ভালো শিক্ষার্থী তাদের সমতুল্য আমি করে তোলার চেষ্টা করব। তারপরে হচ্ছে পরিবেশ সচেতনতা ভাব গড়ে তোলার জন্য আপনার পদক্ষেপ কী হবে? না, পরিবেশ সচেতনতার ভাব গড়ে তোলার জন্য আমার প্রথম পদক্ষেপ হবে বিদ্যালয়ের মধ্যে একটি বাগান তৈরি করা। সেই বাগানটি ছাত্রছাত্রীরা যাতে নিজেরা হাতে সে বাগানটিকে তৈরি করে এবং তারা যেন পরিবেশ সম্পর্কে একটা ধারণা তাদের মধ্যে জন্মায়, ঠিক আছে? এবং তাছাড়াও বিভিন্ন হচ্ছে প্রজেক্ট করতে বলবো, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে তাদেরকে আমি অংশগ্রহণ করাবো, ঠিক আছে? এবং সময় সময় গাছ সম্পর্কিত, পরিবেশ সম্পর্কিত তথ্য তাদের সামনে আমি বারবার ধরে তুলে ধরবো। এইভাবে তাদেরকে আমি কী করবো না, পরিবেশ সম্পর্কিত ভাব গড়ে তোলার চেষ্টা করব। তারপর হচ্ছে বিদ্যালয়ে জাতীয় সঙ্গীত কেন পাঠ করা হয়? না, আমরা জানি যে আমাদের যে জাতীয় সঙ্গীত জনগণ মন, সেটা রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত করা হয়েছিল এবং জাতীয় সঙ্গীতের মূল উদ্দেশ্য কী? জাতীয় সঙ্গীতের মূল উদ্দেশ্য হলো আমাদের সমগ্র ভারতবাসীর মধ্যে একটা ভ্রাতৃত্ব বোধ এবং জাতীয় সংহতি গড়ে তোলা। অর্থাৎ আমরা যেমন না কোনো ক্ষেত্রেই কোনো বৈষম্যতা যেমন না ভাব যেন গড়ে তোলি, অর্থাৎ আমরা সকলে হচ্ছে ভারতবাসী, ঠিক আছে? সমগ্র ভারতবর্ষটাকে একটা গানের মাধ্যমে যাতে আমরা সুন্দরভাবে চিনে নিতে পারি, সেটাই হচ্ছে আমাদের ভারতবর্ষ। তো এর মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে একটা ভ্রাতৃত্ব বোধ আমরা কিন্তু গড়ে গড়ে তুলব। তারপর হচ্ছে শিশুদের মাতৃভাষায় কেন শিক্ষা দেবেন? না, আমাদের যে সর্বশিক্ষা অভিযান এবং হচ্ছে রাইট টু এডুকেশন এবং জাতীয় শিক্ষানীতি সমস্ত জায়গায় কিন্তু বলা হয়েছে যে শিশুদেরকে শিক্ষা দিতে হবে যা তাদের মাতৃভাষায়, ঠিক আছে? এবং কোঠারি কমিশনও বলেছিল যে ত্রিভাষার চুক্তির প্রথম ভাষা থাকবে কি না মাতৃভাষা থাকবে। এই মাতৃভাষাটার মাধ্যমে কী হবে, শিশুরা কী করে ছোটো থেকে সে যখন নিজের পরিবেশে যখন বেড়ে ওঠে তখন তার ভাষা বলা, ঠিক আছে, সে কিন্তু শিখে তার মাতৃভাষাতেই। এবং যখন সে বিদ্যালয়ে সেই মাতৃভাষাটাকেই এই যখন সে শিখবে তখন কী হবে না বিষয়বস্তুর সাথে সে খুব তাড়াতাড়ি কী করে না সেটাতে সম্পর্ক গড়ে তুলতে পারবে এবং বিষয়বস্তুটা খুব তাড়াতাড়ি সে বুঝতে পারবে। এই জন্য আমরা কী করবো, মাতৃভাষার মধ্যে তার কিন্তু আমরা শিক্ষার্থীদের শিক্ষা দেবো। তারপরে হচ্ছে বিদ্যালয়ে শিশু কান্নাকাটি করলে আপনি কী করবেন না, যখন শিশু মন একটা হচ্ছে কি একটা শিশু মন হচ্ছে একটা ফুলের মতো, সে যখন বাড়িতে থাকে, বাড়ির থেকে যখন স্কুলে আসে প্রথম, সে একটা অন্য পরিবেশের মধ্যে আসে, সে অন্য পরিবেশের মধ্যে কি তার একটা ভয় জন্মায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে সে কান্নাকাটি করতে পারে। আমি করবো, যদি খুবই ছোটো ছেলে হয় বা শিশু হয়, সেক্ষেত্রে আমি তাই কান্না থামাতে বারণ করবো, তাকে আমি বিভিন্ন যে টিএলএমগুলো আছে সেইগুলোকে নিয়ে তাকে দেখাবো, ঠিক আছে, দেখিয়ে তার কান্না থামানোর চেষ্টা করবো। এছাড়াও যদি আমার খুবই যদি ছোটো শিশু হয়, সেক্ষেত্রে আমি নিজের কোলে নিয়েও তাকে কিন্তু আমি ভুলাতে কিন্তু আমি দ্বিধাবোধ করবো না, ঠিক আছে। তারপর হচ্ছে যে শিশুর মধ্যে মূল্যবোধ কীভাবে গড়ে তুলবেন না, মূল্যবোধ গড়ে তোলার জন্য শিশুর মধ্যে আমি কি করবো না দলবদ্ধ কাজের সাথে আমি তাদেরকে এটা অংশগ্রহণ করাবো। বিভিন্ন হচ্ছে যাতে তারা খেলাধুলো করে, ঠিক আছে, একসাথে কোনো প্রজেক্টের সাথে অংশগ্রহণ করে এবং বাগানে যখন বাগান যখন গড়ে তোলে তারা যখন একসাথে যখন বাগান করে এবং মিড ডে মিল খাওয়ার সময় তারা একসাথে মিলেমিশে খায়, ঠিক আছে। এছাড়াও আমি বিভিন্ন রকম যে নীতিমূলক কথা বা নীতিমূলক গল্প আমি তাদের মধ্যে কিন্তু বারবার উপস্থাপনার চেষ্টা করবো। এই মাধ্যমে কিন্তু তাদের বা শিশুদের মধ্যে মূল্যবোধ গড়ে তুলবো আমি। তারপর প্রশ্ন হচ্ছে যে কোনো শিক্ষার্থী যদি বমি করলে আপনার করণীয় কি না, যদি কোনো শিক্ষার্থী বিদ্যালয়ের মধ্যে বমি করেই ফেলে, সেক্ষেত্রে এটা কোনো অপরাধমূলক কোনো কাজ নয়, এটা তার হতেই পারে, অর্থাৎ শারীরিক একটি প্রক্রিয়া। সেক্ষেত্রে আমি কী করবো, কোনো সেই শিশুটিকে কোনো দ্বিধাবোধ হতে বা সংকোচ হতে আমি প্রথমত মানা করবো, ঠিক আছে, এবং তার বাড়িতে খবর দেবো এবং তা যাতে সেই জায়গাটি পরিষ্কার করা যায়। এছাড়াও আমি যে আমাদের যে মিড ডে মিল দিদিমণিরা থাকবেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যাতে সেই জায়গাটি পরিষ্কার করা যায় এবং শিশুটিকে যাতে সে কোনো ক্ষেত্রে দ্বিধাবোধ না করে, ঠিক আছে। তারপরে হচ্ছে যে কোনো কারণে যদি মিড ডে মিল নষ্ট হয়ে যায়, সেই মিড ডে মিলের জন্য আপনি কী ব্যবস্থা করবেন না, যদি কোনো কারণে যদি মিড ডে মিল নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমি করবো না বিদ্যালয় থেকে সেই খাবারগুলিকে পুরোপুরিভাবে খেতে মানা করবো এবং বন্ধ করবো, সেই খাবারগুলি যাতে কোনো পরিত্যক্ত স্থানে ফেলে দেওয়া যায় সেই ব্যবস্থা করবো। এবং এছাড়াও ছাত্রছাত্রীদের মিড ডে মিল যাতে গ্রহণ করতে পারে তার জন্য কোনো শুকনো খাবার, ঠিক আছে, কোনো জায়গা থেকে কিনে আনবো এবং ছাত্রছাত্রীদের মধ্যে সেটাকে আমি হচ্ছে ডিস্ট্রিবিউট করে দেবো, তাদের হচ্ছে সেই সময়টা আমি মিড ডে মিলের কিন্তু ব্যবস্থা করে দেবো। তারপরে হচ্ছে শিশুরা শ্রেণীকক্ষে বসবার জন্য ঝগড়া করলে আপনি কি করবেন না, আমি কীভাবে সমাধান করবো না, শিশুরা শিশু মন তারা ঝগড়াঝাটির সাথে কিন্তু পারপাতর লেগেই থাকে, সেক্ষেত্রে তারা বসার জন্য ঝগড়াঝাটি করে সেক্ষেত্রে আমি বলবো যে বসার সাথে কোনো শখ নেই, ঠিক আছে, যে আগে এসছে সে বসতে পারে, সেই সামনে দিকে বসবে, এবং যে পরে এসছে তাকে আমি বলবো যে তুমি কালকে বা এর পরের দিন তুমি হচ্ছে আগে এসে তুমি সামনে বসতে পারবো। এছাড়াও আমি তাদেরকে হচ্ছে যে শ্রেণীকক্ষটাকে আমি কী করবো না উচ্চতা অনুযায়ী, অর্থাৎ যে প্রথমে একটু হয়তো ছোটো তাকে সামনের দিকে বসাবো এবং যে একটু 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 বড় তাকে আমি হচ্ছে পেছনের দিকে বসাবো, তাতে তাদের যখন ক্লাস চলবে সেক্ষেত্রে তাদের বোর্ডটা দেখতে বা কোনো কিছু অসুবিধা না হয়, ঠিক আছে। তাহলে আজকে মোট আমরা 10টা কোশ্চেন আলোচনা করলাম, ঠিক আছে। এর পরের দিন আমরা আরও কিছু কোশ্চেন আলোচনা করবো, তোমরা এগুলো প্র্যাকটিস করতে থাকো, ঠিক আছে।